আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলোর মাঝে মাঝে আসমান থেকে বৃষ্টি যেভাবে বর্ষিত হয়, ঠিক সেভাবে তোমাদের ঘরগুলোর উপর ফিতনা অবতীর্ণ হচ্ছে, ফিতনা নাজিল হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কখন দেখেছেন এটা? এটা কখন দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার মৃত্যুর আগে না মৃত্যুর পরে? হ্যাঁ, কখন দেখছেন? মৃত্যুর আগে দেখেছেন না মৃত্যুর পরে দেখেছেন? মৃত্যুর আগে দেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে মদিনার ঘরগুলোতে বৃষ্টির পানি যেভাবে, এই যে বৃষ্টির পানিগুলো নামছে, এইভাবে বৃষ্টির পানি যেভাবে পতিত হচ্ছিল, বর্ষিত হচ্ছিল, সেভাবে ফিতনা বর্ষণ করতেছিল। আমি শুধুমাত্র ফিতনা বোঝানোর জন্য ফিতনার অর্থ কোরআনে কারীমে যেই কয়েকটি অর্থ কোরআনে কারীম থেকে উল্লেখ করব, তারপর আমি ফিতনা বলতে কি বোঝায় আপনাদের সামনে সেটা তুলে ধরার জন্য চেষ্টা করব। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুগণ, ফিতনা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আল মায়েদার 49 নম্বর আয়াতের মধ্যে ফিতনা বলতে বুঝিয়েছেন বিভ্রান্ত করা, পথভ্রষ্ট করা, আদ-দালালাহ, কোন একজন ব্যক্তিকে বিভ্রান্তির দিকে পতিত করা, বিভ্রান্তির মধ্যে নিয়ে যাওয়া। আপনাকে একজন ব্যক্তি ফিতনায় ফেলে দিল, অর্থাৎ তিনি আপনাকে বিভ্রান্ত করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার 49 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আপনি তাদেরকে ভয় করুন, তাদের ব্যাপারে আশঙ্কা করুন, তাদেরকে সরলভাবে নেবেন না। আন ইয়াফতিনুক, তারা আপনাকে হয়তো পথভ্রষ্ট করে ফেলতে পারে, তারা আপনাকে পথ থেকে বিচ্যুত করে দিতে পারে। আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা যা আপনার কাছে অবতীর্ণ করেছে এর কিছু কিছু বিধানের ব্যাপারে এই সতর্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা হচ্ছে ওই জায়গায়। আমার বন্ধুগণ, যেখানে কোনো ব্যক্তি আপনাকে আল্লাহর বিধান তার মন গড়া ব্যাখ্যা দিয়ে অথবা তার বিবেক দিয়ে ব্যাখ্যা দিয়ে, তার খাহিশের ব্যাখ্যা দিয়ে আল্লাহর বিধানকে যখন আপনাকে বুঝিয়ে দেবে, তখন আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারেন। এখানে ফিতনা হচ্ছে কাউকে পথভ্রষ্ট করা, বিভ্রান্ত করা, পথ থেকে তাকে অন্যদিকে নিয়ে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আনকাবুতের প্রথম আয়াতের মধ্যে ফিতনা শব্দটি ব্যবহার করেছেন, যেটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখানে ফিতনা বলতে বোঝানো হয়েছে পরীক্ষা করা। আমাদের এই যে পৃথিবী, এই পৃথিবীর যত জায়গা আছে, মূলত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রেড দিবেন, মর্যাদা দিবেন ফিতনার মাধ্যমে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না মানুষ কি এই ধারণা করেছে? মানুষ কি এই বিশ্বাস করে, এই ধারণা করে যে আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, এমনিতেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আইয়াকুলু আমান্না, তারা এই কথা বলার পরে যে আমরা ঈমান এনেছি, ঈমানের ঘোষণা দিলেই শেষ হয়ে যাবে। আজকে যদি আমাদেরকে বলা হয় যে আপনি ঈমানদার কেন, তখন হয়তো অনেক উত্তরও দিতে পারবে না। এমনকি এখানে এই মজলিসের মধ্যে এমন এমন মানুষও আছেন, আমি ছোট করার জন্য বলছি না, ইসলামের 5টি রোকন জানেন না। আপনারা রাগ করবেন না আমার বক্তব্যে, কারণ আমরা ইন্টারভিউ নিয়ে দেখেছি বা পারে নাই। সুতরাং এখানে ইন্টারভিউ নিয়ে আমি আপনাদেরকে লজ্জিত করতে চাই না। কিন্তু কেন? এর কারণ হচ্ছে আমরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছি, আমরা নিজেদেরকে ইমানদার পরিচয় দিচ্ছি, আমরা ইমানের কথা বলতেছি, কিন্তু এগুলোর সাথে আমাদের সম্পর্ক নেই। সম্পর্ক থাকলে আলোচনার মধ্যে এই প্রোগ্রামের জন্য পোস্টারিং করা হয়েছে, লিফলেট করা হয়েছে, যোগাযোগ করা হয়েছে, দেখেন না লোক সংখ্যা কেমন। মুসলিম উম্মার এই দুর্দিনের কারণ হচ্ছে এখানেই। আমরা জ্ঞান থেকে, দিন থেকে, আইন থেকে, দিনের প্রকৃত নলেজ থেকে হাজার হাজার গুণ দূরে, অথচ বিভ্রান্তির জায়গাগুলো, হেদায়েত থেকে ভ্রষ্ট পথগুলো যতগুলো আছে সবগুলোর মধ্যে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, মনে হয় যেন কি চমক লাগিয়ে দিচ্ছে। এটা হলো বেদাতের চমক। আর সুন্নাহ হচ্ছে গরিব, আননোন, অপরিচিত। সুন্নাহর চমক নেই, কিন্তু বেদাতের চমক আছে। বেদাতের সাথে শেষে জিলাপি আছে। অবশ্য আজকে খাবার আছে বলি অল্প আগে শুনেছি, দেখ ভালোই করেছে। মানে আপনারা কি আসলে কি এই জন্য বসে আছেন না অন্য কারণ আলোচনার জন্য বসে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। কারণ খাবারের ঘোষণা দিয়েছে তো, এই জন্য আমি হয়তো মনে করি যে সবাই বসে আছে শুধু খাবারের জন্য। তাহলে আমরা ফিতনার চতুর্থ অর্থ কোরআনে কারীমে সূরা আনকাবুত থেকে বলতেছিলাম, সেটা হচ্ছে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলার সুন্নাত হচ্ছে এই বান্দাদের মধ্যে, আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পরীক্ষা করবেন। পরীক্ষা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে কি করবেন না, পার করবেন না। আর দেখেন আপনি দুনিয়ার জীবনে আপনি যখন যাবেন তখন আপনি দেখবেন যে দুনিয়ার এই জীবনে আমরা যখন পরীক্ষা না দিই তখন আমরা কি পাশ করতে পারি? পাশ করতে পারি কিনা? পরীক্ষা না দিয়ে পাশ করা যায় কিনা? পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট পাওয়া যায় কিনা? যায় না। সুতরাং অবশ্যই দুনিয়ার জীবনে যদি আপনি পাশ করতে হয়, দুনিয়ার জীবনে যদি আপনি পুরস্কার পেতে হয়, দুনিয়ার জীবনে যদি আপনি সার্টিফিকেট পেতে হয়, তাহলে আপনাকে পরীক্ষা দিতে হবে। যদি আল্লাহর বান্দা এই বিশ্বাস করেন তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে আমি পরীক্ষা ছাড়া পাশ করতে পারবো না, তাহলে আপনার পরীক্ষার প্রস্তুতির প্রয়োজন আছে কিনা? অবশ্যই আপনার পরীক্ষার প্রস্তুতির প্রয়োজন রয়েছে। আমার বন্ধুগণ, এটা হলো কোরআনে কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি বলেছি 10টি ফিতনাকে 10টি অর্থে ব্যবহার করেছেন, তার মধ্যে 4টি পয়েন্ট আলোচনা করেছি। 4টি পয়েন্ট আলোচনা করে আজকে আসলে ফিতনা বলতে কি বোঝায়, এই যে ফিতনার কথা বলা হচ্ছে, এখন সমাজে ফিতনা আছে কি নাই? আপনারা কোথায় দেখেছেন ফিতনাকে? আপনারা কি ফিতনা কেউ দেখেছেন? আমরা কেউ ফিতনা দেখিনি। আমার বন্ধুগণ, এই খালি চোখে আমি আপনি ফিতনা দেখি না, কিন্তু ফিতনা এই সমাজের মধ্যে আছে কি নাই? আওয়াজ করে বলেন, আছে কি নাই? ফিতনা এই সমাজের মধ্যে আছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের জায়গায় জায়গায় অসংখ্য ফিতনা রয়েছে, কিন্তু আমি আর আপনি ফিতনা খালি চোখে দেখি না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা খালি চোখে দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার অত্যন্ত কাছের সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন, গোলামদের মধ্য থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি প্রিয় মানুষ ছিলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তান হচ্ছে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্রের ভালোবাসা এই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, قال أشرف النبي صلى الله عليه وسلم على أتم من آتام المدينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার টিলাগুলোর মধ্য থেকে একটি টিলার উপর উঠলেন। টিলা তো বুঝেন, ফেনীর মানুষ টিলা বুঝেন না? কি জিনিস টিলা? না, টিলা টিলা উঁচু পাহাড়কে বলে না। ফেনীর মানুষ যদি টিলাও না ছিল হলো নাকি, বদনাম করে দিলেন। টিলা হচ্ছে পাহাড় নয়, পাহাড়ের চেয়ে নিচু ছোট ছোট উঁচা জায়গা, এগুলোকে টিলা বলে। এগুলো কি কি বলে? টিলা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একটি উঁচু টিলার উপর উঠলেন। উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবায়ে কেরামদেরকে, তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই সাহাবীরা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, হাল তারাউনা মা আরা, হাল তারাউনা মা আরা, তোমরা কি দেখো আমি যা দেখতেছি? আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু খাসাইস ছিল, বিশেষত্ব ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যখন দাঁড়াতেন, সালাতে দাঁড়াতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে দেখতেন, সামনে যেভাবে দেখতেন পিছনে দেখতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে দেখতেন, কিন্তু সাহাবায়ে কেরাম জিবরিল আমিনকে দেখতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের অদৃশ্য জগতের কিছু বিষয় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার দিয়েছিলেন, খুসুসিয়ত দিয়েছিলেন, বিশেষত্ব দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হাল তারাউনা মা আরা, তোমরা কি দেখতে পাচ্ছ আমি তা দেখছি? কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা নারা, আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা তো দেখতে পাচ্ছি না। ক্বালা ইন্নী লা আরা মাওয়াকি আল ফিতান খিলালা বুয়ুতিকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলোর মাঝে মাঝে আসমান থেকে বৃষ্টি যেভাবে বর্ষিত হয়, ঠিক সেভাবে তোমাদের ঘরগুলোর উপর ফিতনা অবতীর্ণ হচ্ছে, ফিতনা নাজিল হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কখন দেখেছেন এটা? এটা কখন দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার মৃত্যুর আগে না মৃত্যুর পরে? হ্যাঁ, কখন দেখছেন? মৃত্যুর আগে দেখেছেন না মৃত্যুর পরে দেখেছেন? মৃত্যুর আগে দেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে মদিনার ঘরগুলোতে বৃষ্টির পানি যেভাবে, এই যে বৃষ্টির পানিগুলো নামছে, এইভাবে বৃষ্টির পানি যেভাবে পতিত হচ্ছিল, বর্ষিত হচ্ছিল, সেভাবে ফিতনা বর্ষণ করছে। সুতরাং আমার বন্ধুগণ, এই ফিতনা আমরা দেখি নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সহিহ মুসলিমের হাদিস, 2885 নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এসেছে 3557 নম্বর হাদিস, সহিহ বুখারীর মধ্যে এর কিছু অংশ এসেছে। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা দেখেছেন কেন? যাতে করে ফিতনা থেকে উম্মাহকে সতর্ক করতে পারেন।